ফোন থেকে সমস্ত ফটো এবং ভিডিও ডিলিট হয়ে গেলে আপনি রিকভার করতে পারেন মাত্র 1 মিনিটের মধ্যে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি সাকিব সরকার হাজির হলাম নতুন আরও একটা ভিডিও দেখাবো কীভাবে আপনারা ডিলিট হয়ে যাওয়া সমস্ত ছবি এবং ভিডিও রিকভার করতে পারবেন। এই যাবৎ আপনার ফোনে যত ফটো কিংবা ভিডিও ডিলিট হয়ে গেছে এখনও ফিরে পান না, এই নিয়ে কিন্তু অনেক দুশ্চিন্তায় আছেন। অনেক গুরুত্বপূর্ণ ফটো এবং গুরুত্বপূর্ণ ভিডিও ডিলিট হয়ে গেছে, এই যেটা ফিরিয়ে আনার জন্য এরকম অনেক টিউটোরিয়াল দেখেছেন কিন্তু কোনো টিউটোরিয়ালে কাজ হচ্ছে না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি 100% শিওর দিয়ে বলতে পারি, যদি এই ভিডিওটা আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার সমস্ত ডিলিট হয়ে যাওয়া ছবি এবং ভিডিওগুলো রিকভারি করতে পারবেন। তো কীভাবে করবেন দেখাবো আজকে ভিডিওতে, সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ করবেন না। চলুন ভিডিও শুরু করি। শুরু করার আগে ছোট্ট করে রিকোয়েস্ট, যদি আমার ইউটিউব চ্যানেলটা নতুন হয়ে থাকেন তো অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনের ভিতরে। এই সিক্রেট অ্যাপ্লিকেশনটা আপনি কোথায় পাবেন এবং কীভাবে ইনস্টল করবেন দেখাবো, ধৈর্য করে ফার্স্টে দেখতে থাকুন। তো বন্ধুরা, যদি আপনি আপনার ফটো ফিরিয়ে আনতে চান তাহলে দেখতে পাবেন এখানে search for photo, search for lost photo. যদি ভিডিও আনতে চান তাহলে দেখবেন এখানে একটা অপশন চলে আসছে, আবারই সার্চ ফর লস্ট ভিডিও। তো আপনি যেটা করতে চান সেটা এখানে আনতে পারবেন। তো আমি আপনাকে একটা ছবি, আমার যে ফটো ডিলিট করেছি ফটো ডিলিট করা ফটো ফিরিয়ে এনে দেখাবো। তার জন্য সার্চ ফর লস্ট ফটো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে একটু সময় নেবে। আপনি নিচে দেখেন এখানে কিন্তু এই যে কাউন্টিং হচ্ছে, ঠিক আছে। তো এখানে এবার লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আমি আপনাকে লাইভ প্রুফ দেখাচ্ছি, আমি একটু ভিডিও কাটছাট করবো না, সম্পূর্ণভাবে আপনার লাইভ প্রুফ দেখে থাকেন। তো দেখতে পারেন এই যে অনেকগুলো ছবি চলে আসছে, ঠিক আছে। এগুলো ছবি কিন্তু আমি এখন থেকে আরও 3 থেকে 4 মাস আগে আমি ফোন থেকে ডিলিট করে দিয়েছি। এই ছবিগুলো এখন আমার ফোনে নেই। তো এইগুলো ফটো কিন্তু এই যে চলে আসছে। তো আপনার চাইলে কিন্তু এভাবে অনেক আগের ফটো, আপনার এই ফোনের যে ফটো, সব ফটো ডিলিট হয়ে যাওয়া আপনি ফিরিয়ে আনতে পারবেন এই অ্যাপসটা ব্যবহার করার মাধ্যমে, ঠিক আছে। এগুলো কিন্তু আমার গ্যালারিতে নেই, যদি বিশ্বাস না হয় আমি আপনার গ্যালারিও দেখাতে পারি। তো আমি একবার গ্যালারিতে চলে যাই। তো আমি গ্যালারি চলে আসলাম। চলে আসার পর যে আমার ক্যামেরা অপশনটা সেখানে চলে আসলাম। এখানে খেয়াল করেন যে এই যে বাদ্যযন্ত্র সহকারে যে ছবিগুলো দেখছেন এখানে কিন্তু কোনো এই ছবিগুলো নেই, ঠিক আছে। এই কোনো ছবি নেই। আমি একদম এই যে লাস্টে চলে আসলাম, দেখেন এখানে কোনো ছবি নেই। তো ওই ছবি কিন্তু আমার ডিলিট হয়ে গেছে অনেক আগেই। তো এই ছবিগুলো আমি আবার ফিরে পেয়েছি। তো আপনারা কিন্তু এবার ফিরে পাবেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনার ফটো তো পেয়েছেন, কিন্তু এখন আপনার ভিডিও কীভাবে পাবেন, তার জন্য আপনি এখানে এক্সট্রাক্ট করে দেবেন। তো আবারই আপনি পুনরায় সেই অ্যাপসটিতে প্রবেশ করবেন। অ্যাপসটিতে প্রবেশ করার পর এখানে পাবেন সার্চ ফর লস্ট ভিডিও। তো এই লস্ট ভিডিওতে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আবার দেখবেন যেভাবে আপনার ছবিগুলো এখানে রিলোড করে নিয়ে আসা হয়েছে সেম এভাবে এখানে রিলোড করবে। রিলোড করার পর আপনার ভিডিওগুলো যদি ডিলিট করে থাকেন সেই ভিডিওগুলো এখানে চলে আসবে। এই দেখেন এই ভিডিও কিন্তু আমি সব ডিলিট করেছি, আমার ফোনে কোনো ভিডিও নেই, এগুলো সব কিন্তু আমি ফিরে পেয়েছি। তো এভাবে কিন্তু আপনার ভিডিও ফিরে পাবেন। আর এখন আপনাদের জানাবো লাস্ট যে কথাটা, আপনি এই অ্যাপসটা কোথায় পাবেন এবং এই অ্যাপসটা কীভাবে কাজ করবেন। তো বন্ধুরা, তার জন্য খুবই সিম্পল বিষয়, আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি আমার প্লে স্টোরটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোরটি ওপেন করবো। ওপেন করার পর এখানে সার্চ বার আছে, তো সার্চ বারে আসবেন। আসার পর সার্চ বার লিখতে হবে আপনাকে ডিস ডিগার, ঠিক আছে? এখানে লিখবেন ডিস ডিগার photo recovery apps, ঠিক আছে? এই যে ডিস ডিগার চলে আসছে, এই ডিস ডিগার ফটো recovery apps লেখার পর এই যে দ্বিতীয় যে অ্যাপসটা পাবেন, কাঙ্ক্ষিত অ্যাপসটা দেখে রাখুন, এই লোগোটা দেখে আপনি শুরু করে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর যদি কোনো অ্যালাউ চাই কিংবা পারমিশন চাই দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। যদি বন্ধুদের ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কারণ একটা লাইক কিন্তু আপনাদের ভিডিও বানানোর আমাদের উৎসাহ করে। এবং এই ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার রাখবেন, আপনি এখন না হলেও কিন্তু পরবর্তী সময় অনেক কাজে লাগতে পারে কিংবা আপনার বন্ধুদের অনেক উপকার আসতে পারে।